বন্ধুরা, আমরা যে বারবার বলি যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আম, আমাদের আমের 3 থেকে 4টাতে 1 কেজি হবে, এটা আমাদের ক্যারেট প্যাকিং করে আপনারা আগেও দেখেছেন, কিন্তু আজকে আমরা আরো একটু বিশেষভাবে দেখাবো যে আমরা যে 3টা থেকে 4টা বলি, তো আপনারা জানেন আম তো গাছে সব একই সাইজের হয় না, তো যার কারণে আমরা ম্যাক্সিমাম বড় সাইজটাই আলাদা করি। তো সেই ক্ষেত্রে আমাদের ইন অ্যাভারেজ যে সাইজটা, আপনারা 3 থেকে 4টাতে যদি কেজি হয়, তো 4টা কেজি হলে সর্বোচ্চ আপনার 80 পিস আম হবে। তো আপনারা আপনাদের ভিডিওতে দেখাবো যে আমাদের আম কয়টা হয়। তো আসুন বন্ধুরা আমরা দেখি। বাবু ভাই, তো আপনি আমগুলো গুনে গুনে ঢুকাবেন, আমাদের যাতে সকল দর্শক যারা আছে বা আমাদের যারা প্রিমিয়াম লেভেলের কাস্টমার আছে তারা যেন জিনিসটা বুঝতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া
ঠিক আছে, শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। নিচের চালিতে গেল 22টা, বুঝছেন?
আচ্ছা, তো আপনার প্রতি চালিতে আমরা এরকম কাগজটা দেওয়ার কারণ কি এগুলো বলেন।
এই কাগজটা দিলে যাতে আরেকটা আমের সাথে আরেকটা আমের ঘষা কম খায় এবং আমটা যাতে নষ্ট কম হয়, এই কারণে আমরা প্রতিটা লেয়ারে এইরকম পেপার দিয়ে থাকি, যেগুলোতে আর কি আমটা ভালো থাকবে। এই যে এই লেয়ারটার সাথে আরেকটা লেয়ার, এখন যে আমরা উঠাবো এই আমটার সাথে ওই আমের কোনো সম্পর্ক থাকবে না, মানে একটার সাথে আরেকটা আমের আঘাত খাবে না, কষে ভরবে না।
কষে ভরবেন একটা থেকে আরেকটা, চামড়া নষ্ট হবে না। দারুণ
নিচের লেয়ারে 22টা আম গেছে, আমি 22 থেকে আবার ধরলাম 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, এই 44, মানে 22 22 44 পিস আম গেল 22টা করে লেয়ারে।
দারুণ, এর মানে প্রায় সেম সাইজই না, বোঝা যাচ্ছে।
সেম সাইজ, সেম সাইজ, এক লেয়ারে 22টা করে আম ধরতেছে। 44 দুই লেয়ারে, এবার 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 3 বাইশে 66, সেম লেয়ার। আমাদের আমের প্যাকিং এ সেম লেয়ার পাবেন, 66 পিস।
তিন লেয়ারে আমাদের 66 পিস হয়ে গেছে।
হ্যাঁ, তিন লেয়ারে।
আমরা এটা ওজন দেওয়া পর্যন্ত বাবু ভাই আমরা এখানে সম্পূর্ণ ভিডিওটা নিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, 66 পিস। আমি আপনাদের 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75 পিস আমি আপনাদের আপাতত দিলাম। আমি এটা এখনো গাড়িতে উঠাবো, কত কেজি হয়।
জি চলেন তাহলে আমরা দাঁড়িয়ে উঠাবো।
আচ্ছা, এই যে 75 পিস উঠাইলাম, এই যে দাড়ি চলে আসেন, এই যে দেখেন 75 পিস আম, 22 কেজি 700 গ্রাম। তাহলে আমরা ক্যারেট, আমরা যেহেতু 1.5 কেজি ওজন, সেহেতু আমরা একটু বেশি দিই, যাতে আপনি 20 কেজি যাতে অনায়াসে পান। 1.5 কেজি ক্যারেটের ওজন, আমি 22 কেজি 200 গ্রাম দিয়েছি, 700 গ্রাম বেশি দিয়েছি। 75 পিস থেকে 2 পিস উঠাই নিয়েছি, তাহলে 76 পিসে 20 কেজি হয়েছে।
তাহলে আমাদের 76 পিসেই ইনশাআল্লাহ।
তাহলে আপনি মোটামুটি এবারে 3.5টায় কেজি, 3.5টায় কেজি পেলেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এই যে দেখতে পেলেন বন্ধুরা, বাবু ভাই নিজের হাতে আমগুলো যে ঢুকালো এবং সম্পূর্ণ ভিডিওটা আমরা আনকাটে রেখেছি যেন এখানে কোনো রকম ঘাপলা বা কোনো সন্দেহ তৈরি না হতে পারে। আমরা সম্পূর্ণ ভিডিওটা একটা ট্র্যাকে দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের রিভিউগুলো দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ।